হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব, কাঠ ফ্লাশ হাজারি কলবেরি সবগুলাই জয়লাভ করা সম্ভব এই তাবিজ দিয়া। নতুন কাঠ আমি সাবল দিচ্ছি, লক্ষ্য রাখেন। প্রথম চাইলাম আমি 3 ফোঁটা, লক্ষ্য রাখেন 3 ফোঁটা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখেন। এই 3 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে, নিচের আগে খেলছি। তো আসলে দাদা জুয়া খেলাটা খুব একটা খারাপ নেশা, যারা জুয়া খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। আর যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। এই খেলায় অনেকগুলা মানুষ আর্থিক দিকে অনেক ক্ষতি হয়ে যায়, জায়গা জমি বিক্রি করে। তো ফ্লাশ খেলি এবার লক্ষ্য রাখেন, জায়গা জমি বিক্রি করে পর্যন্ত খেলে এগুলা অনেক নিঃস্বহারা, এই নেশা থেকে দূরে থাকেন। আর যারা ছাড়তে পারেন না লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড়, আপনারাই লক্ষ্য রাখেন। দেখেন একটা একটা করে দেখতে থাকেন কোনটা ছোট কোনটা বড়। এবার এটা তাবিজেরটা দেখেন, দেখছেন তো এই রান তো এরকমভাবে আসবেই। তো এবার ছিলাম আমি বিবি, লক্ষ্য রাখেন বিবিটা কোন দিকে চলে যা। এই যে বিবি অবশ্যই প্রথমে এসে পড়ছে। অবশ্যই ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ওই বাসায় রাখছি, দেখেন বারবার এবার রাখছি, এবার ওই বাসায় রাখি দেখেন। এবার ছিলাম আমি টেক্কা, লক্ষ্য রাখেন টেক্কাটা কোন দিকে চলে যা, তাবিজের দিকে যা না এ বাসা আসে, লক্ষ্য রাখেন এই টেক্কা অবশ্যই চলে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।